যে মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি সে ফাইট করেছে কোথাও ছিল না আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গেছে ওই যেই মব শুরু হয়েছিল ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোন ঠাসা করে রাখা হয়েছে ইভেন হাসনাদ সার্জিসও এখন কোন এই মাহফুজ আর আসিফদের কাছে তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে প্রাইভেট ইউনিভার্সিটি এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটি ব্র্যাক ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে একজন প্রতিনিধি আছে সেখানে মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসা স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের কোনো প্রতিনিধি আছে জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে তাদের কোনো খবর আছে মনে হচ্ছে এই আসিফ নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে মাহফুজ কোন জায়গায় ছিল মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই ভিডিও ফুটেজ দেখতে চাই মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি সে ফাইট করেছে কোথাও ছিল না আচ্ছা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন এখন এই যে জিনিসগুলো করা হয়েছে আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে আমি বলি যে দেখেন ভাই ওরা যেভাবে চালাচ্ছে চালায় যেহেতু তারা পাঁচ তারিখের একটা পক্ষ আমি তাদের প্রতি একটা সব কনার ছিল কিন্তু আজকে বলছে যারা যারা আছেন সবাইকে ইভেন কি ভিপি নুরুল হক নুরের দল তার কন্ট্রিবিউশন নাই এখানে আছে নাকি নুরের কোনো কোনো কিছু আছে নাকি আমি বলি ভাই আমি আমার কথা বলি আপনার কথা বলি বলেন কষ্টের কথা আজকে বলি আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে আমার নামে মামলা আছে এই মামলাগুলো সরানো উচিত না এমন কোন কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো তখন আসিফ নজরুল ফোন করে ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন আর বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে না তুই আগে চাইছিস আমার কাছে আগে চাষ নাই কেন আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম এরপরে আজ পর্যন্ত কেউ ই করে নাই কেউ করে নাই আমরা এটার কোনো পক্ষ না

যে বাইরে বসে কিছু মানুষ খায়া দেওয়া পায় এই কথাটা সাত মাস আগে বলতি তাইলে বুঝাইতাম সাত মাস আগে বলিস নাই কেন তো আমি মনে করি বাংলাদেশে সবাই তো ঢালোভাবে বলা সম্ভব না জামাত বিএনপি হেফাজত এই প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি এই যে এখন দেখেন যেখানে যাচ্ছে তারা মার খাচ্ছে কারণ কি কারণ ওই পক্ষটা তাদের এই কার্যক্রমকে পছন্দ করে না আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে ভাই খুনি কেমন অফিস করে তো বলেন তাহলে যে কেউ মারা যায় নাই আপনি হত্যা মামলার অফিস আসামির আপনি অফিস করতে দেন এটা কোন ধরনের নাটক আশিক রহমান এই যে আর টিভির হত্যা কই আপনি তারা ধরেন না সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত হত্যা মামলার আছে আওয়ামী লীগের দোষর আছে সেই সে অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাইতে হবে সাংবাদিক প্রথম আলোর যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে বারো বছর গুম করে রেখেছে তাদেরকে কি করতে হবে সবচাইতে বড় কাজ যেটা সেটা হচ্ছে যারা এই বারো বছর গুম ছিল ভাই আমরা লোক পান না কারে কোথায় বসাবেন কে ভালো মানুষ আরে ভাই ভালো মানুষের দরকার নেই খারাপ মানুষের নিয়ে বসান মনে করেন গুম ছিল খুব খারাপ মানুষ পরে নিয়ে বসান ও যাই করুক অন্তত বিচ্ছে করবেন আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবে না কারণ ওরা বারো বছর গুম ছিল এই লোকগুলির কোথাও বসানো নেই গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে সেখানে হাসিনুর রহমানের নিয়ে যায় না আমি কোন দেশে আছেন আপনার এই ওয়াকারের গায়ে আগুন চলে যায় হাসান নাসের আর হাসিনুরের নাম শুলে আপনি কে ওয়াকার মিয়া আপনার জীবনের সবচাইতে বড় পাপ আপনি যে

অতএব এই জায়গাগুলো ঠিক করতে হবে আমরা কারোর বিশ্বাস করি না আবার ফের সেই জায়গা আসতে হবে যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না কালকে দেখবেন সবার আগে আপনারা ধরবে অতএব জামাত বিএনপি কোনো দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে খুনো খুনি হবে মারামারি হবে সব হবে এক জায়গায় এক হইতে হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না ব্যাস এই জায়গায় আর কোনো কিছু নাই সবাই প্রস্তুতি নেন আবার বিপ্লব শুরু হবে ইনশাল্লাহ